সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ছাগলের অনেক সময় দেখা যায় যে পেট ফাঁপে, পেট ফাঁপা রোগের চিকিৎসা আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং জানতে হবে পেট ফাঁপা রোগটি কেন হয়। সাধারণত আমাদের ছাগলের পেট ফাঁপা রোগটি কেন হয় সেটি আমাদেরকে আগে জানতে হবে, কারণ এইটি যদি আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে কিন্তু আমাদের ছাগলের কিন্তু পেট ফাঁপা রোগটি কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এর সমাধান করতে পারবো। এই সমাধান যদি দিতে যাই তাহলে এখানে হচ্ছে আমাদের মূল পয়েন্ট আসে, সেটা হচ্ছে পেট ফাঁপা রোগ আমাদের সাধারণত হয়ে থাকে বাসি খাবার বা আমাদের ছাগলের অতিরিক্ত কোনো খাবার, যেমন অনেক ধরনের ঘাস আছে, অনেক ধরনের খাবার আছে যেগুলো আমাদের ছাগল খেলে কিন্তু পেটে প্রবলেম হয় এবং পেটটা কিন্তু ফেঁপে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এর যেই চিকিৎসা সেটা কিন্তু খুব সহজেই করতে পারি। এর চিকিৎসা আমরা কিন্তু খুব সহজেই করতে পারি। সেটা হচ্ছে আপনারা যদি ছাগলের বা গরুর যদি পেট ফাঁপে সেক্ষেত্রে কিন্তু আপনারা আদা এবং খাইছুটা এই দুইটা কিন্তু ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এর চিকিৎসা দিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন, আপনারা খুব সহজেই কিন্তু এর চিকিৎসা কিন্তু আপনারা নিজেরাই দিতে পারবেন। এখানে আপনার আদা, এখন বর্তমান কিন্তু আদার দাম কিন্তু খুবই কম বাজারে, আপনারা কিন্তু কেজি কেজি কিনতে পারছেন খুব অল্প খরচে। আগে কিন্তু এমনটা কিন্তু ছিল না, আগে কিন্তু অনেক দাম ছিল আদার। তো এক্ষেত্রে কিন্তু এখন বর্তমান খুবই স্বল্প খরচে কিন্তু আপনারা আদা কিনতে পারতেছেন এবং আদা দিয়ে কিন্তু খুব সহজেই চিকিৎসা দিতে পারবেন। এবং আপনারা কিন্তু এই আদা এবং খাইছুটা এই দুইটা কিন্তু ব্যবহার করে কিন্তু খুব সহজেই পেট ফাঁপা রোগের চিকিৎসাটা খুব অনায়াসেই করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।